হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একদম আপকামিং নতুন ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে। নাটকের নাম হলো অ_দূরের_কেউ। নাটকটিতে অভিনয় করবেন আপনার আমার জনপ্রিয় জুটি Farhan Ahmed Jovan এবং সাদিয়া আয়মান। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন, কোন ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে এই মুহূর্তে বলতে পারছি না, তবে জানা মাত্রই আপনাদেরকে জানিয়ে দেব। তবে দ্রুত চলে আসবে নাটকটি, দেখার জন্য অপেক্ষায় থাকুন। এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা, অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। এই জুটি মানেই কিছু স্পেশাল। তাদের প্রতিটি নাটকেই থাকছে একদম রোমান্স থ্রিলার আর 100% বিনোদন। তাই তো দর্শকরা সবসময় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য। যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টে আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। নতুন নাটক, নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।